সাইবার ক্রাইম থানার হাতে বড় সাফল্য, ভিন রাজ্য সহ বিভিন্ন জায়গা থেকে গ্রেপ্তার ৩। 2024 সালের নভেম্বর মাসে দমদম থানা এলাকার অন্তর্গত প্রাক্তন কেন্দ্রীয় সরকারি কর্মী এক মহিলা অভিযোগ জানান, তার কাছে একটি অচেনা ফোন নাম্বার থেকে ফোন আসে এবং তাকে জানানো হয় তার আধার কার্ডের সাথে যুক্ত একটি ব্যাংক অ্যাকাউন্ট প্রতারণার কাজে ব্যবহার করা হচ্ছে। এর জন্য তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে। প্রাক্তন কেন্দ্রীয় সরকারি কর্মী মহিলা ভয় পেয়ে বিভিন্ন অ্যাকাউন্ট থেকে 2 কোটি 1 লক্ষ টাকা বিভিন্ন অ্যাকাউন্টে স্থানান্তর করেন। সম্পূর্ণ ঘটনার তদন্তে ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের সাইবার ক্রাইম থানা ছত্তিশগড়, নৈহাটি ও ফারাক্কা থানা এলাকা থেকে মোট তিনজনকে গ্রেপ্তার করে। সোমবার ধৃতদের ব্যারাকপুর আদালতে পেশ করা হয় ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের সাইবার ক্রাইম থানার পক্ষ থেকে।